ফলহারিণী অমাবস্যার দিন ভিড়িঙ্গী কালী মন্দির থেকে লাইভ, একদম ভিড়িঙ্গি শ্মশান কালী মায়ের মন্দির। Durgapur benachity তে কে না জানে এই মন্দিরের কথা, এই মন্দিরের গল্প আমার মনে হয় সকলেই জানেন। আমরা Bengal dot com থেকে অনেকবার আপনাদেরকে এই স্টোরি একটু শেয়ার করে অন্য সব সব দর্শকের কাছে পৌঁছে দেবেন, যাতে মোড় থেকে জাস্ট একটুখানি সামনে আছে। আঠেরোশো বাহান্ন সালে এই মন্দির প্রতিষ্ঠিত হয় এবং তারপর থেকে বহু মানুষ বহু দূর দূর থেকে এখানে আসেন, আপনারা জানেন। আর এই মন্দিরে আজকে শ্মশান মায়ের মা কালীর যে পুজো, আজকে আসলে ফলহারিণী কালী মায়ের পুজো। আজকে একটা বিশেষ দিন, জ্যৈষ্ঠ মাসের এই অমাবস্যায় ফল। চলুন মন্দিরের ভেতরে প্রবেশ করব। আঠেরোশো বাহান্ন সালে আমি একটু আগেই বললাম এটা মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছিল। এই তো কমেন্টস করছেন জয় মা তারা, সন্দীপ কমেন্টস করছে। এই দেখুন সোজা যাচ্ছি, একদম ভক্তদের ভিড় এত রাতেও, কারণ আজকে যেহেতু ফল হারিনি, অনেক মানুষ দূর দূরান্ত থেকে। আপনারা কোথা থেকে দেখছেন জানান, এবং আমরা যাচ্ছি সামনে মাকে দর্শন আপনাকে করাবো এই পুণ্যতিথিতে। এই মন্দিরে শুধু কালী মন্দির না, অনেক মন্দির আপনারা আছে জানেন, মানে অন্নপূর্ণা দেবীর মন্দির, তারপর শিবের মন্দির, গণেশ ঠাকুর, মনস, মানে অনেক অনেক দেবদেবীর কিন্তু এখানে চারিদিকে অনেক মন্দির আছে। আমি অবশ্যই আগে মায়ের দর্শন করাবো। মা সদানন্দময়ী মা ভিড়িঙ্গি শ্মশান কালী মায়ের মন্দির, বহুবার আসি আমরা, বিশেষ বিশেষ দিনে অবশ্যই আসি। আর আপনারা কোথা থেকে দেখছেন জানাতে থাকুন, ভেতরে যাব, অবশ্যই মায়ের দর্শন আপনারা দূর দূরান্ত থেকেও আজকে করতে পারবেন। ভিড়িঙ্গি শ্মশান কালী মন্দিরের মা ফলহারিণী কালী মায়ের মন্দির থেকে। আর এখন চলে এসেছি আমরা একদম ভিড়িঙ্গিতে, ভিড়িঙ্গি শ্মশান কালী মায়ের মন্দিরে। ভিড় দেখেই বুঝতে পারছেন যে আজকে বিশেষ দিনে সারাদিন এখানে লাইন পড়ে থাকে আর কি, লাইন পড়েছিল। এবং আজকে এখন সন্ধেবেলায়, মানে যদিও এখন রাত হয়ে গেছে, অনেকটা লাইনটা একটু কম, তবুও কিন্তু আজকে রাতে পুজোর সময়ও অনেকটা ভিড় হয়। তো Bengal dot com থেকে যারা দেখছেন অবশ্যই মাঝে মাঝে কমেন্টস করবেন। প্রিয়াঙ্কা মাঝি সিং বলছেন জয় মা। চলুন ভেতরে যাই, মায়ের দর্শন সোজা গিয়ে করিয়ে দিই। Joy maa kali. একদম ভেতরে প্রবেশ করেছি। কটা থেকে পুজো হবে, শুরু হবে? কটা থেকে পুজো শুরু? সাড়ে দশটা পড়ানো হচ্ছে, দশটা সাড়ে দশটার সময় পুজোতে বসবেন আজকে। মাকে একদম সুন্দরভাবে সাজিয়ে তোলা হচ্ছে, জবার মালা, পদ্ম মালা, সব মালা দিয়ে মাকে সাজানো হচ্ছে। মাকে সবসময় সুন্দর লাগে, সামনে থেকে গিয়ে দেখায়। Joy maa kali. তো অনেক দূর দূরান্ত থেকে সবাই কমেন্টস করছেন, কোথা থেকে দেখছেন জানাবেন, লোকেশনগুলো মেনশন করতে থাকুন। সুরজিৎ মুখার্জি বলছেন জয় মা। মাকে কি সুন্দর লাগছে আজকে, খুব সুন্দরভাবে সুন্দর সাজিয়েছে। আর একদম মন্দির পরিষ্কার করে ফেলা হচ্ছে।
মাকে মালাটা পরে পড়াচ্ছে, একটু দেখিয়ে দিই। ওদিক থেকে পুজোর আগে মাকে একদম সাজিয়ে নেওয়া হচ্ছে সুন্দরভাবে। দেখুন আরও একটা মালা ফল দিয়ে, যেহেতু আজকে ফলহারিণী অমাবস্যা, ফলের মালা পরানো হচ্ছে মাকে। ফল দিয়ে পুরো মালা, ফল ফুল দিয়ে মালাটা তৈরি হয়েছে এবং এই মালাটাকেও এখন মাকে পরিয়ে দেওয়া হবে। ভিড়িঙ্গী কালী মন্দির থেকে লাইভে জয় মা। Panagarh থেকে দেখছেন কে? আচ্ছা, প্রদীপ রুইদাস বলছেন জয় মা। সুজয় পাল Panagarh থেকে দেখছেন, thank you. লোকেশনগুলো এভাবে মেনশন করলে আমরা বুঝতে পারি কতদূর অবধি লাইভটা পৌঁছলো। তিথি মুখার দাস মুখার্জি কমেন্টস করছেন, মিঠু সেন কমেন্টস করছেন, জয় মা বলছেন, একদম সবার মঙ্গল করো। হ্যাঁ, সবার মঙ্গল হোক। বর্ণালী চক্রবর্তী কমেন্টস করেছেন, অপর্ণা মণ্ডল মণি কমেন্টস করছেন। এই দেখুন জুঁই ফুলের মালা পরানো হচ্ছে এবারে মাকে, মায়ের পুজো হয় আজকে। জয় মা ফলহারিণী বলছেন প্রিয়াঙ্কা শাহ, হ্যাঁ জয় মা। এই দেখুন কি সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে মাকে। জয় মা, জয় ভিড়িঙ্গি মা, অনেকেই কমেন্টস করছেন। আচ্ছা, বরুণ কুমার বর্মন কমেন্টস করছেন, সৃজিতা পান্ডে কমেন্টস করছেন। মাকে কিভাবে সাজানো হচ্ছে সেটা আগে দেখিয়ে দিই, পুজোর আগে যে মাকে কিভাবে সাজানো হয় ভিড়িঙ্গি কালী মন্দিরে। অর্পিতা চ্যাটার্জি কমেন্টস করছেন, মার্কনি থেকে খুব ভালো হলো, মায়ের দর্শন পেলাম। একদম দূর দূর থেকে সকলেই, আপনারা Durgapur ছাড়াও আর দূর দূরান্ত থেকে কোথা থেকে দেখছেন তারাও কিন্তু মেনশন করবেন। আপনারা ভিড়িঙ্গি মায়ের দর্শন কারা কারা করেছেন, Asansol, Raniganj, পুরুলিয়া, কলকাতা, বিভিন্ন জায়গা থেকে আপনারা দেখেন। দীপক মণ্ডল কমেন্টস করছেন জয় মা ভিড়িঙ্গি। অঙ্গনা মুখার্জি বলছেন জয় মা। কোয়েলি শীল জয় maa kali বলছেন। একদম একদম সকলে শেয়ার করুন এবং মাকে দেখতে সাহায্য করুন, মানে দূর দূরান্তের মানুষের কাছে যেন পৌঁছে যায়, সবার কাছে পৌঁছে যায়, মা যেন মাকে যেন দূর দূরান্ত থেকে সবাই দেখতে পায়। ভিড়িঙ্গি কালী মায়ের এত সুন্দর মূর্তি, এত সুন্দর লাগে, প্রত্যেক বছর আমরা আসি, বিশেষ বিশেষ দিনে আসি।
পায়ে পায়ে থাকে,
বিশাল বড় আবার একটা মালা মাকে পরানো হবে, রজনীগন্ধা, জবা এবং পদ্ম ফুলের মালা।
মায়ের যেন পায়ে থাকে সেমন কিছু পড়াবে।
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে মাকে। আজকে একটুখানি পরেই, মানে দশটা থেকে সাড়ে দশটা এরকম সময়ে পুজো শুরু হবে, যেমনটা একটু আগেই ঠাকুরমশাই বললেন। গোপালপুর থেকে it's Ravan comment. আচ্ছা, thank you. Narayan Bauri বলছেন জয় মা। কৃষ্ণা বিশ্বাস, জয় মা, সকলের মঙ্গল করো। একদম সকলের মঙ্গল হোক। অনেক বড়, একদম মায়ের পা একদম মহাদেবের বুকে এসে ঠেকেছে মালাটা, এত বড় মহাদেবের বুকে এসে ঠেকেছে। এই দেখুন কি সুন্দর লাগছে মালাটা পরিয়ে মাকে। জয় মা, সবাইকে ভালো রেখো। একদম মিষ্টু চক্রবর্তী মুখার্জি কমেন্টস করছেন ঠিকই। আস্তে আস্তে মন্দিরের ভিড়টাও বাড়ছে, কারণ অমাবস্যার পুজো আর একটু পরেই শুরু হবে। মাকে সাজিয়ে নেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন। মা তুমি ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। কোয়েল কোয়েলি শীল বলছেন, একদমই তাই, মা যেন ভালো থাকে। রণজিৎ রঞ্জিত কুমার কমেন্টস করছেন জয় মা বলছেন, একদম। এবারে জবা ফুলের মালাও পরানো হচ্ছে, জুঁই ফুলের মালা, প্রচুর মালা। অন্বেষা গড়াই কমেন্টস করছেন, আচ্ছা বেল ফুলে বেল পাতার মালা, সব একটার পর একটা মালা পরিয়ে মাকে সাজানো হচ্ছে। মানিক ভট্টাচার্য কমেন্টস করছেন জয় মা বলছেন। ভিড়িঙ্গি কালীমাই কালীমায়ের মন্দিরে আমার মনে হয় সকলেই আসেন, শুধু Durgapur না, দূর দূরান্তের মানুষ আসেন। মা গো ভালো রেখো সবাইকে। সোহম চক্রবর্তী বলছেন, একদম ভালো রেখো সবাইকে। সঙ্গীতা বাউরি কমেন্টস করছেন সবাইকে ভালো রেখো, সত্যি সবাইকে ভালো রেখো। একটা বড় গাঁদা ফুলের মালা, এটাও কিন্তু পরানো হবে এখন মাকে। এই দেখুন বেলপাতার মালা, সেটাও পরানো। সত্যি এই বিশেষ দিনে আমরা জানি এই দিনে কিন্তু রামকৃষ্ণ পরমহংসদেব মা সারদা দেবীকে পুজো করেছিলেন, দশ মহাবিদ্যার যে ষোড়শী দেবী, ষোড়শী হিসেবে ওনাকে পুজো করেছিলেন। জয় মা, সকলকে ভালো রেখো মা, মন বাসনা পূর্ণ করো। একদম প্রশান্ত খান কমেন্টস করছেন।
কাল সকালে নিয়ে যাবো নাকি?
Bhiringi Kali মন্দিরে বিশেষ একটা দিন আপনাদেরকে দেখাচ্ছি লাইভে। রঞ্জিত কুমার বলছেন Joy maa kali, Joy maa kali. সোনু সঙ্গীতা কমেন্টস করছেন জয় মা, যা করে মা সকলের ভালো। আচ্ছা একদম সবার মঙ্গল করুক, এটাই একদম বলতে চেয়েছেন।
তো ওইটাতে আমরা নাম গোত্র লেখা নেই।
আর মাও ভালো থেকো, একদম। সোনু সঙ্গীতা thank you. Joy Jayanti Sar comments করছেন, দূর দূরান্ত থেকে এসেছেন সব পুজো। আপনি কোথা থেকে এসেছেন?
কাকুন কাকুন, আমি Benachity থেকে এসেছি, স্টাইলোটেক্স Benachity Durgapur থার্টিন।
কোথা থেকে এসেছেন?
দেখ
আচ্ছা আচ্ছা, বড় মালা নিয়ে এসেছেন আজকে, মাকে পড়ালেন উনি একদম। আচ্ছা একদম পরিবার নিয়ে এসেছেন। এই দেখুন পুজো একটু পরেই দশটা থেকে সাড়ে দশটার সময়। এই যে বাইরেও কিন্তু ভক্তদের ভিড় দেখতেই পাচ্ছেন। শান্তনু দাস কমেন্টস করছেন জয় মা, একদম জয় মা। সারা রাত ধরে পুজো হয় প্রায়। সারা আজকে সারা রাত পুজো হবে তো? সারা রাত হবে তো? দুটো আড়াইটা অবধি প্রায় হবে। আচ্ছা, এই দেখুন উপরে ঝাড়বাতিটা, মাকে কি সুন্দর সাজিয়েছেন, মুখটা একটু দেখিয়ে দেবো আমি। দেখুন মায়ের মুখটা কি সুন্দর লাগছে। পূর্ণিমা বণিক বলছেন জয় মা, মায়ের মুখটা অসাধারণ লাগছে, আর মালা পরিয়ে তো আরও সুন্দর আজকে লাগছে, সাজিয়েছে দুর্দান্ত। ফলহারিণী অমাবস্যা। আর একটু মহাদেবকেও একটু দেখিয়ে দিই, যদিও মুখ দেখা যাবে না, বাবা শুয়ে আছেন। সবাই পুজো দিচ্ছেন এক এক করে ভক্তেরা। একদম ডালাতে পুরো ফল নিয়ে আসছেন ভক্তেরা ফলহারিণী কালী মায়ের পুজোতে আজকে পুজো দেওয়ার জন্য। পার্থ বলছেন বিবেকদা তোমার ইনস্টাগ্রাম আইডিটা একটু এবার বলে দাও। একই নামে আছে, Bengal dot com নামেই আছে। বাদশা মুখার্জি বলছেন জয় মা কৃপা করো। হ্যাঁ জয় মা, জয় মা। Bengal dot com নামেই ইউটিউবে আছে, Bengal dot com নামেই ইনস্টাতে আছি এবং এখানেও আছি আর কি, ইউটিউব ফেসবুকে। তো সব জায়গায় Bengal dot com নামেই আমাদের পেজটা আছে, এখানে মানে নামটা আছে আর কি। রূপা চ্যাটার্জি কমেন্টস করছেন thank you. পুজো দেওয়ার জন্য ভক্তদের ভিড় দেখুন। শ্রেয়সী চৌধুরী কমেন্টস করছেন, অপর্ণা মুখার্জি কমেন্টস করছেন অপূর্ব সাজানো হয়েছে। সত্যি তাই, খুব সুন্দর সাজানো হয়েছে। দেখুন দিদি, মানে মাকে এত সুন্দর সাজিয়েছে, এখনও সাজানো মানে চলছে, এখনও অনেক ভক্তেরা মালা নিয়ে আসছে এবং এই দেখুন সবাই মালা নিয়ে আসছে, মালা পরানো হচ্ছে অনেক অনেক। জয় মা, জয় মা। কোথা থেকে দেখছেন সবাই? দূর দূরান্ত থেকে আপনারা দর্শন করেন Bengal dot com থেকে আপনারা যারা দেখছেন একটু জানাবেন। এমনিতে তো মন্দিরে অনেক দূর থেকে আসেন, আর আজকে আপনারা কোন কোন জায়গা থেকে জয়েন করেছেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। জয় মা রক্ষা করো মা, সোনালী ঘোষ সরকার বলছেন, একদম জয় মা। দেখুন আরও মালা পরানো হচ্ছে, কত মালা পরানো হচ্ছে মাকে। এই দেখুন আরও একটা রজনীগন্ধার মালা, দারুণ লাগছে আজ মাকে একদম। পার্থ ঠিকই ঠিকই। সাগর পূর্তি কমেন্ট করছেন জয় মা বলছেন, একদম। ফল ফুল দিয়ে হ্যাঁ, একদম ফলের মালা এবারে পরানো হচ্ছে। অবশ্যই মাকে একদম ফল দিয়ে মালা পরানো হচ্ছে। দেখুন বিভিন্ন রকমের ফল আছে। হ্যাঁ, জয় মা, জয় মা, অনেকেই কমেন্টস করছেন Joy maa kali, আকাশ কমেন্টস করছেন, অপরূপা খাঁ কমেন্টস করছেন জয় মা বলছেন। এই দেখুন কীভাবে সাজানো হচ্ছে, দেখুন ফলের মালা পরানো হচ্ছে মাকে। একটু এটা ভালো করে দেখায় আপনাদেরকে, একটু জুম করে। ফুলের মালা তো এতক্ষণ পরানো হলোই, এখন কিন্তু ফলের মালা পরানো হচ্ছে ফলহারিণী অমাবস্যায় ভিড়িঙ্গি মায়ের মন্দিরে মাকে। উলুধ্বনি শুনতে পাচ্ছেন? সবার মঙ্গল, একদম মঙ্গল করো মা বলছেন অপরূপা খাঁ, একদম সকলের মঙ্গল হোক। ফলহারিণী অমাবস্যার দিন সুফল যেন সবাই পায় আর কি। আজকের দিনেই শ্রীরামকৃষ্ণদেব মা সারদা দেবীকে পুজো করেছিলেন, আপনারা জানেন একটা বিশেষ। জয় মা ফলহারিণী, মুকেশ চক্রবর্তী কমেন্টস করছেন, কাকলি মুখার্জিও কমেন্টস করছেন, জয় মা বলছেন। আরও একটা মালা পরানো হচ্ছে, লবঙ্গের মালা সম্ভবত, মানে মালা আজকে তো মাকে পরানো। হ্যাঁ, Joy maa kali. কুমার বিনোদ বলছেন জয় মা। মানে কত রকম ফল, লবঙ্গের মালা, বিভিন্ন রকম ফুলের মালা দিয়ে আজকে মাকে সাজানো হচ্ছে। এরপর অপরাজিতা, একদম অপরাজিতা ফুলের মালা পরানো হবে। বেলে বেলপাতার মালা সেটাও পরানো হয়েছে মাকে আজকে। ফলের মালা ফুলের মালাই ভরে গেছে মায়ের সারা অঙ্গেও। দেখুন শুধু মালা, এত রকমের এত রকমের ফুল ফল দিয়ে বানানো হয়েছে। অপরাজিতা ফুলের মালাটাও পরানো হচ্ছে এখন। এত বড় ঠাকুরটা, এবং দেখুন আপনারা হাইটটা বুঝতে পারবেন, পুরোহিতরা দাঁড়িয়ে আছেন সেই হিসেবে আপনারা বুঝতে পারবেন যে কত বড় ঠাকুরটা। Joy maa kali, সকলের মঙ্গল কামনা করি আজকে বিশেষ দিনে। সুমিত্রা দে ঘোষ কমেন্ট করছেন, সকলে একটু শেয়ার করুন, একটু বেশি বেশি সংখ্যক দর্শক যেন দেখতে পারে, মায়ের দর্শন করতে পারে।
Bhiringi Kali মায়ের মন্দির কোথায় আছে সেটা নতুন করে বলার কিছু নেই, সবাই জানেন। কিন্তু এই মন্দিরে আমার মনে হয় সকলেই এসেছেন, তবে দূর দূরান্ত থেকে যারা দেখছেন, হ্যাঁ অনেক দর্শক আছেন Durgapur এর বাইরে বা আসেননি কখনো, তাদের জন্য আমি বলে দিয়েছি যে প্রথমে দেখিয়েও দিয়েছি লোকেশনটা। এই মন্দিরটা বহু পুরনো তো, আঠেরোশো বাহান্ন সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, মানে সিপাহী বিদ্রোহেরও আগে, বুঝতে পারছেন? সিপাহী বিদ্রোহ আঠেরোশো সাতান্ন সালে হয়েছিল, তারও পাঁচ বছর আগে এই মন্দির প্রতিষ্ঠা। মানে কত পুরনো মন্দির Durgapur এ এটা, শ্মশান কালী মন্দির। যদিও এখন আর শ্মশানের কোনো কি চিহ্ন নেই এই বেনাচিতির এখানে, কিন্তু শ্মশান কালী মন্দির একটা সময় লোকেশনটা অন্য রকম ছিল আর কি এই জায়গাটা। এখন বিভিন্ন রকম আকন্দ ফুল, অপর এখন তো অপরাজিতা ফুল দিয়ে সে মালা বানানো হয়েছে, সেটা পরানো হচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছেন আকন্দ ফুলের মালাও আছে। জয় মা, একদম জয় মা, জয় maa Bhiringi মায়ের জয়, একদম। কিফ নিভি, তাই তো? কি নামটা আমি বুঝতে পারি না, মানে এভাবে লেখা থাকে। এই দেখুন বড় আকন্দ ফুলের মালাটা কত বড় দেখুন। অবশ্যই বাবাকেও তো মালা পরানো হচ্ছেই, বাবাকেও মানে মহাদেবকেও কিন্তু পরানো হয়েছে, শিব ঠাকুরের গলায় জটায় মালা পরানো হয়েছে। আর এখানে আকন্দ ফুলের মালাটা বিশাল বড়, মাকে কিভাবে সাজানো হচ্ছে সেটাই দেখুন আজকে। অনেক বড়, অনেক বড়, দুটো বড় মালা আকন্দ ফুলের, সেটাকে পরানো হচ্ছে। জয় maa Bhiringi, একদম রুম্পা মুখার্জিও কমেন্টস করছেন জয় maa Bhiringi. আপনারা দূর দূরান্ত থেকে দেখে নিন, দর্শন করে নিন। অনেকের আসা সম্ভব না আজ হয়তো, তাই তাদেরও দেখা হয়ে যাবে। জয় maa kali. যমুনা রুইদাসও কমেন্টস করছেন জয় maa kali বলছেন। জয় ভিরিঙ্গি মা, অভিজিৎ দাসও বলছেন জয় ভিরিঙ্গি মা, জয় maa kali, একদম প্রণাম মা। সুজাতা ব্যানার্জি কমেন্টস করছেন, অনুপম মণ্ডল কমেন্টস করছেন নমস্কার, একদম সকলের মঙ্গল করো মা। রুম্পা মুখার্জি একদম ঠিক বলেছেন, সকলের যেন মঙ্গল হয়। সান্ত্বনা ভান্ডারী কমেন্টস করছেন জয় মা, তুমি ভালো থেকো, সবাইকে ভালো রাখো। মানে এখনও অনেক মালা পরানো বোধহয় বাকি। এই দেখুন হাতে কিন্তু আরও একটা গাঁদা ফুলের মালা, পদ্ম ফুল, জবা ফুলের মালা, সেগুলো সব ডাল মানে ডালির ডালার মধ্যে আছে, সেগুলো পরানো হবে। পুজো শুরু হবে দশটা থেকে সাড়ে দশটা এরকম সময়ে, তার আগে সাজিয়ে ফেলা হচ্ছে। মায়ের ভোগ আসবে এবারে, চলুন দেখাবো।
মাকে সাজানো হয়ে গেল, এবারে ভোগ আসবে, তারপরে পুজো শুরু হবে। সকলের মঙ্গল করো। একদম মুকেশ চক্রবর্তীও বলছেন মায়ের ভোগ আসছে, দেখিয়ে দিই একটু, মায়ের ভোগ আসছে, ঠাকুরমশাইও বললেন মায়ের ভোগ আসবে বলে একদম রাস্তা ফাঁকা করা হয়েছে। মাকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এবারে মায়ের ভোগ আসবে এই রাস্তা দিয়েই। এই দেখুন ভোগ আসছে, এই দেখুন মায়ের ভোগ কিন্তু নিয়ে চলে আসছে। একদম মায়ের ভোগ নিয়ে ভেতরে প্রবেশ করছেন। Joy maa Bhiringi, গৌরব রোজ কমেন্টস করছেন Joy maa Bhiringi. প্রদীপ মুখোপাধ্যায় বলছেন জয় মা। একদম মাকে ভোগ নিবেদন করা হচ্ছে এবং ফুল ফলের মালায় সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। জয় মা। পাপু সুপ কমেন্টস করছেন, শর্মিলা চ্যাটার্জি কমেন্টস করছেন জয় মা। মাকে পদ্ম ফুল দেওয়া হয়েছে দেখুন হাতে, মায়ের হাতে পদ্ম ফুল দেওয়া হচ্ছে দেখুন একদম হাতে। আচ্ছা আরও ভোগ আসছে, ভোগ মায়ের আরও ভোগ চলে এলো। জয় মা। মায়ের ভোগ একটার পর একটা এনে রাখা হচ্ছে এখানে। শর্মিলা চ্যাটার্জি thank you. বাকিরা একটু কোথা থেকে দেখছেন জানান, কমেন্টস করতে থাকুন আর লাইভটাকে শেয়ার করে দিন। মাকে যেন দূর দূরান্তের মানুষ দেখতে পায়, দর্শন করতে পারে আজকের দিনে। চুমকি মাঝি বলছেন জয় মা। মায়ের হাতে পদ্ম ফুল দেওয়া হচ্ছে আবার। পপি কর্মকার জয় মা, একদম জয় মা। আরও একটা ভোগের থালা চলে এলো। সকলের সার্বিক মঙ্গল কামনা করি কমেন্টস করছেন। আচ্ছা অমিত সিং বলছেন জয় মা তারা। প্রদীপ মুখোপাধ্যায় কমেন্টস করেছিলেন। আচ্ছা কমেন্টসগুলো এত তাড়াতাড়ি চলে যাচ্ছে। অমর বাদ্যকর কমেন্টস করছেন, বলছেন জয় মা। মায়ের ভোগ পরপর আসছে একটার পর একটা।
এই দেখুন আরও একটা ভোগের থালা সোজা নিয়ে চলে যাচ্ছে মায়ের সামনে। জয় মা প্রণাম নেবেন বলছেন চুমকি মাঝি, একদম জয় মা। আরও মালা, কত মালা পরানো হচ্ছে, মানে মাকে একদম ফুলে মালা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে, এত সুন্দর লাগছে। কল্পনা মিশ্র কমেন্টস করছেন, বলছেন জয় মা। দেখুন এই ফলের ফুলের মালাটা আবার পরানো হবে মাকে, আর বাবাকেও পরিয়ে দেওয়া হচ্ছে মালা। শেয়ার করলাম বলছেন মুকেশ চক্রবর্তী। এভাবে শেয়ার করে সবাই জানান তো, তাহলে ভালো হয়, বুঝতে পারি যে আপনারা আছেন সঙ্গে। প্রদ্যুৎ বিশ্বাস বলছেন জয় মা লক্ষ্মী। যদি আজকে কালী পুজো এখন হচ্ছে। রয় গোপী কমেন্টস করছেন, সঞ্জয় গড়াই কমেন্টস করছেন জয় মা, একদম। সপ্তর্ষি পাল বলছেন জয় মা। সুন্দর সুন্দরভাবে সাজানো হচ্ছে, একদম প্রস্তুতি শেষ, মানে পুজোর আগের যে শেষ প্রস্তুতি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন মাকে সাজানো চলছে এবং পুজোর যে আয়োজন, মানে ফল ফুল ভোগ সেগুলোকে পুরো রেডি করা, সেগুলো হয়ে গেছে। এবার একটু বাইরে যাই, চলুন আপনাদেরকে একটু মন্দিরটা সামনে থেকে দেখাই। অনেকেই আসছেন এখন পুজোর ডালা নিয়ে পুজো দিতে। আমরা বিশেষ বিশেষ জন্য আপনাদের কাছে চলে আসি ভিড়িঙ্গি কালী মায়ের মন্দিরে এবং আপনাদেরকে দেখাতে থাকি এখানকার, এখানে মায়ের দর্শনও আপনারা করেন, প্রতি আপনারাও শেয়ার করেন বলে আরও দূর দূরান্তের মানুষ জানতে পারে। গুড নাইট দাদা, কেমন আছো? এত কমেন্টসগুলো তাড়াতাড়ি চলে যাচ্ছে না, পড়তেও পারছি না। বাবন পাল কমেন্টস করছেন, পার্থ মুখার্জি কমেন্টস করছেন, thank you সবাইকে। এই দেখুন এবারে সবাই আছে, একদম বাচ্চারাও কিন্তু আসছে, পরিবার মিলে একদম মাকে এসে প্রণাম করছে। দেবিকা দালাল দাস কমেন্টস করছেন জয় maa kali. এখানে প্রদীপ মোমবাতি জ্বালা হচ্ছে। মুকেশ চক্রবর্তীও কমেন্টস করছেন। চলুন একটু বাইরের পরিবেশটা দেখাই, মাকে তো দেখালাম। হ্যাঁ এই দেখুন একদম বাইরের পরিবেশটা একটু দেখিয়ে দিই। মাকে তো সাজাচ্ছে দেখলেনই, কিন্তু একটু বাইরের যে পরিবেশটা, বাইরে কত মানুষ এসেছেন, কেমন লাগছে মন্দিরটা এই রাত্রেবেলায় সেটাও দেখুন। গোপা পাল কমেন্টস করছেন, thank you thank you.
জয় মা সদানন্দময়ী মা ভিড়িঙ্গী শ্মশান কালী মন্দির। মাকে আপনারা দর্শন করলেন সবাই, কেমন লাগছে অবশ্যই জানান। যদি আপনারা বলেন আমি আবারও ভেতরে যাব, কিন্তু আপনি একটু সকলে শেয়ার করে সঙ্গে থাকবেন। সামনে পঞ্চশূলটা আপনারা জানেন, পঞ্চশূলটা আমরা দেখিয়েছিলাম একটু আগে। সুমন নন্দী কমেন্টস করছেন, দাদা কেমন আছো? পঞ্চশূলটা ওই যে ওখানে দেখাই যাচ্ছে, এই যে পঞ্চশূলটা। সন্ধেবেলা অনেক ভিড় ছিল, বিকেলবেলা বা দিনের বেলা তো আরও বেশি ভিড় ছিল, কারণ দূর দূরান্ত থেকে অনেকেই এসেছিলেন এখানে পুজো দিতে। মায়ের ভোগ কিন্তু পরপর আসছে একটার পর একটা। এই যে ঠাকুরমশাই এদিকে হাতে করে নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন মায়ের ভোগ একটার পর একটা যাচ্ছে মায়ের কাছে, মাকে নিবেদন করা হচ্ছে। ডলি রক্ষিত কমেন্টস করছেন, Joy maa kali বলছেন। মায়ের ভোগ নিবেদন করা হচ্ছে পরপর। আচ্ছা আরেকবার দেখান মাকে, প্রীতি কুম্ভকার। আচ্ছা আমি আরেকবার যাবো, আর আপনারা বলছেন যখন নিশ্চয়ই আরেকবার যাবো, দেখাবো। বাইরের দৃশ্য দেখলেন। হ্যাঁ, ফলহারিণী অমাবস্যা বিশেষ একটা দিন, আর এই দিনেই আমি যেমনটা বললাম আপনারা সকলেই জানেন যে মা সারদা দেবীকে রামকৃষ্ণদেব পুজো করেছিলেন। হ্যাঁ একদমই সত্যি, এই দিনটাতেই পুজো করেছিলেন। অমাবস্যার জ্যৈষ্ঠ মাসে, মানে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিত হন ফলহারিণী রূপে নামে। হিন্দু মতে বিশ্বাস করা হয় এই তিথিতে দেবীর পূজা আরাধনায় নাকি অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়, আর সেই জন্যই ফলহারিণী বলা হয়। ফলহারিণী কথার অর্থই তাই ফল হরণকারী, যিনি অশুভ ফল হরণ করেন তাকেই ফলহারিণী বলা হয়। চলুন এবারে আরেকবার মাকে দেখাবো, কারণ মা মাকে আপনারা দেখতে চেয়েছেন অনেকে। আবার চলুন ভেতরে আরেকবার যাচ্ছি। আপনারা যারা কমেন্টস করছেন যে মাকে আরেকবার দেখান আরেকবার দেখান, তাদের জন্য আরেকবার ভেতরে চলে যাচ্ছি এবং মাকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত ফুল মালাই, ফলের মালাই সাজানো হয়েছে মাকে। মায়ের মুকুটটাও খুব সুন্দর। জয় মা, জয় মা,
জয় মা, জয় মা,
একদম পরপর ভোগের যে জিনিস সেগুলো নিয়ে আসা হচ্ছে, সমস্ত ভোগগুলো নিবেদন করা হচ্ছে। শুদ্ধ বস্ত্রে ঠাকুরমশাই পুরোহিতরা সব ভোগ নিয়ে আসছেন, নিবেদন করছেন। পুজোর আয়োজন শেষ মুহূর্তের এবং একটু পরেই শুরু হয়ে যাবে পুজো। হিন্দু মতে বিশ্বাস করা এই তিথিতে নাকি দেবীর পূজা আরাধনায় অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতেই শ্রীরামকৃষ্ণ মা সারদা দেবীকে দশ মহাবিদ্যার অন্যতম দেবী ষোড়শী রূপে পূজা করেছিলেন। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিত হন ফলহারিণী নামে। হিন্দু মতে বিশ্বাস করা হয় এই তিথিতে দেবীর পূজা আরাধনায় অশুভ কাজের ফল নাশ এবং শুভ ফল প্রাপ্ত হয়। মাকে যারা দেখতে চাইছিলেন আমি তাদের জন্য ভেতরে এলাম। আর মাকে কেমন লাগছে অবশ্যই জানান। কেমন লাগছে মাকে একটু জানাবেন। ভিড়িঙ্গি কালী মায়ের মন্দির আপনারা দেখলেন। আর